সকালে খালি পেটে চিবিয়ে খান কাঁচা রসুনের উপকারিতা জানলে অবাক হবেন। রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায় না, স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। আয়ুর্বেদে রসুন অনেক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। রসুন অনেক ধরনের পুষ্টিতে ভরপুর। এতে রয়েছে antifungal, antibacterial, antioxidant, iron, phosphorus, calcium, fibre, carbohydrate, potassium, zinc, copper, thiamine এবং রাইবোফ্লাভিনের মতো অনেক পুষ্টি উপাদান। সকালে খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে পেট ভালো থাকে। দেখে নেওয়া যাক খালি পেটে রসুন খেলে আর কি কি উপকার পাওয়া যায়। রসুন খেলে পেটের স্বাস্থ্য ভালো থাকে। খালি পেটে রসুন খেলে লিভার এবং মূত্রাশয়ের কার্যকারিতা বৃদ্ধি পায়, এমনকি ডায়ারিয়া উপশমেও কাজ করে। হজম শক্তি ও ক্ষুধা ঠিক রাখে। রসুন মানসিক চাপ নিয়ন্ত্রণে এবং পাকস্থলীতে অ্যাসিড গঠন প্রতিরোধে কাজ করে। যখন আমরা নার্ভাস থাকি তখন পেটে অ্যাসিড তৈরি হয়, যা পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি করে। খালি পেটে রসুন খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যে কারণে শরীরকে অনেক ধরনের রোগ থেকে রক্ষা করা যায়। ঠান্ডা, কাশি, জ্বর বা অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে কাজ করে। এর আরও অনেক উপকারিতা রয়েছে। প্রতিদিন সকালে কাঁচা রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়। রসুনের নির্যাস উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। রসুন খেলে রক্তচাপের লক্ষণ কমে যায়। ডায়াবেটিস রোগীরা কাঁচা রসুন খেলে তাদের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এতে থাকা অ্যালিসিন যৌগ সুগার নিয়ন্ত্রণ করে। প্রতিদিন তিন চারটি রসুন চিবিয়ে খেলে ওজন নিয়ন্ত্রণে থাকে। রসুন খুব শক্তিশালী খাবার, যা শরীরকে ডিটক্স করতে কাজ করে। এটি খেলে পরজীবী এবং পোকামাকড় থেকে মুক্তি পাওয়া যায়। রসুন অনেক রোগ থেকে দূরে রাখতে পারে। এটি ক্যান্সার, ডায়াবেটিস, বিষণ্ণতার মতো রোগের ঝুঁকি কমায়। ডিসক্লেইমার লেখায় উল্লেখিত দাবি বা পদ্ধতি পরামর্শস্বরূপ। এটি মেনে চলার আগে অবশ্যই সরাসরি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সকালে খালি পেটে দুই কোয়া রসুন চিবিয়ে জল খান, রোগ ছুঁতে পারবে না। রসুন একটি সুপরিচিত খাবার, আমাদের খাদ্য তালিকায় এক বিশেষ স্থান দখল করে রেখেছে। প্রাচীনকাল থেকেই এটি ভেষজ গুণাগুণের জন্য ব্যবহার হয়ে আসছে। রসুনের উপকারিতা এতই বিস্তৃত যে এটি শুধুমাত্র রান্নার জন্য নয়, বরং স্বাস্থ্য উপকারিতার জন্যও পরিচিত। রসুনের প্রাথমিক পরিচিতি। রসুন অ্যালিয়াম সটাইভুম একটি বিশেষ ধরনের উদ্ভিদ যা ভেষজ গুণাবলীর জন্য বিখ্যাত। এটি প্রায় ছয় হাজার বছর আগে থেকে ব্যবহার হয়ে আসছে এবং বিভিন্ন সংস্কৃতির রান্নার অন্যতম উপাদান। এর তীক্ষ্ণ গন্ধ এবং স্বাদ রান্নায় বিশেষত্ব যোগ করে, তবে এর স্বাস্থ্য উপকারিতা আরও বেশি গুরুত্বপূর্ণ। রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। এই ছোট্ট গন্ধযুক্ত ভেষজে রয়েছে প্রচুর পুষ্টিগুণ, যার মধ্যে উল্লেখযোগ্য হল থিয়ামিন, ভিটামিন বি এক, রিবোফ্লাভিন, ভিটামিন বি দুই, নায়াসিন, ভিটামিন বি তিন, প্যান্টোথেনিক অ্যাসিড, ভিটামিন বি পাঁচ, ভিটামিন বি ছয়, ফোলেট, ভিটামিন বি নয় এবং সেলেনিয়াম। বিশেষভাবে সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কার্যকর। রসুনের মধ্যে থাকা এলিসিন নামক একটি গুরুত্বপূর্ণ উপাদান ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যার মোকাবেলায় সাহায্য করে।